এই তো বাজারে গেছিলাম, বাজার থেকে পুঁই শাক আনলাম। আর কি কি আনলাম দেখাইতেছি, বের করে নিই। এই তো আম আনছি, কাঁচামরিচ, তারপরে আলু, বাদাম ভর্তা খাওয়ার জন্য, পেঁয়াজ, এই তো পুঁই শাক, টাটকা পুঁই শাক, আর এই মাছ আনা হয়েছে। এগুলো নিয়ে করে ঠিকঠাক করবো, কাটাকাটি করবো। আর এই তো ডাল বসানো হয়েছে, পাতলা ডাল। আজকে আলু ভর্তা পাতলা ডাল করব, তাই। এই তো বাজারে গেছিলাম, বাজার থেকে পুঁই শাক আনলাম। আর কি কি আনলাম দেখাইতেছি, বের করে নিই। এই তো আম আনছি, কাঁচামরিচ, তারপরে আলু, বাদাম ভর্তা খাওয়ার জন্য, পেঁয়াজ, এই তো পুঁই শাক, টাটকা পুঁই শাক, আর এই মাছ আনা হয়েছে। এগুলো নিয়ে করে ঠিকঠাক করবো, কাটাকাটি করবো। আর এই তো পাতলা ডাল, আজকে আলু ভর্তা পাতলা ডাল করব, তাই। এই তো তরকারি ছিল, তরকারি গরম করতেছি। ছেলে ভাত খাবো, স্কুল থেকে আসছে। এখন লাল লাল করে আলু ভর্তা করলাম, ভাত খাবো। এখন ডাল রান্না আছে, আলু ভর্তা আর মাংসের তরকারি হয়ে যাব, খাওয়া হয়ে যাবো। আবার লেবু কেটে নিচ্ছি, এগুলো কুদুরি বাল। কীর্তিনাশা নদীর পাড়ে
পাংখাটা দেখতে অনেক কাম আছিল না? জঙ্গল মঙ্গলের জিনিস।
এখানে হলো হাটবার, বুধবার মুন্সির হাট, অনেক লোকজন।